আমি মোহাম্মদ মামুন হুসাইন, চট্টগ্রামের খুবই জনপ্রিয় একটা অফলাইন কোচিং সেন্টার শিক্ষাঙ্গন থেকে বলছি। তো আজকে আমরা আমাদের অফলাইন কোচিং এর জন্য যে স্মার্ট বোর্ডটা আমরা নিয়েছি আমাদের আলামিন ভাইয়ের কাছ থেকে, টাচ I বোর্ডের যিনি মালিক। সো টাচ I বোর্ডের এটা হচ্ছে আমাদের তিন নাম্বার স্মার্ট বোর্ড। আমরা এর আগে আরো দুটা সিক্সটি ফাইভের স্মার্ট বোর্ড নিয়েছিলাম। সো এটা হচ্ছে তিন নাম্বারটা, আজকেরটা হচ্ছে সেভেন্টি ফাইভ ইঞ্চি। তো আলামিন ভাইয়ের কাছ থেকে আমার চট্টগ্রামের প্রথম স্মার্ট বোর্ড কেনা হয়েছিল সম্ভবত আরো দুই বছর আগে। সো আজকে তিন নাম্বারটা কেনা হলো। দীর্ঘদিন ওনার সাথে আমি আসলে কাজ করছি, বেশ চমৎকার সম্পর্ক আমার সাথে। তো আমি বলতে চাইবো যে অনলাইন হোক বা অফলাইন হোক, আমরা যদি আমাদের শিক্ষা কার্যক্রমকে আরো সুন্দর, সহজ এবং গোছানো করতে চাই, তাহলে অবশ্যই স্মার্ট বোর্ড আমাদের খুবই প্রয়োজনীয়, খুব উপকারী একটা উপকরণ। তো কোথা থেকে আমরা স্মার্ট বোর্ডগুলো কিনবো? সো আমি মোটামুটি অনেকগুলো কোম্পানির সাথে কথা বলেছি, সবকিছু মিলে আমার কাছে যেটা মনে হয়েছে সবচেয়ে সাশ্রয়ী স্মার্ট বোর্ড যদি কিনতে চাই আমরা, তাহলে টাচ I board হতে পারে সবচেয়ে বিশ্বস্ত জায়গা, যেখান থেকে আমরা খুবই অল্প দামে, মানে তুলনামূলকভাবে অনেক কম দামে আমরা স্মার্ট বোর্ডগুলো কিনতে পারি। সো যেহেতু এটা আমার তিন নম্বর স্মার্ট বোর্ড, তার মানে হচ্ছে আমি আগের দুটো স্মার্ট বোর্ড আমি ব্যবহার করছি, করে আমার কাছে ভালো লেগেছে বলে আমি তিন নম্বরটা নিলাম। তো আমার রিকোয়েস্ট থাকবে, আমার যারা সহকর্মী আছেন, যারা শিক্ষক আছেন, যারা স্মার্ট বোর্ড নিতে নিবেন চিন্তা করছেন, তাদেরকে বলবো যে আপনারা নিশ্চিন্তে আলামিন ভাইয়ের কাছ থেকে, অর্থাৎ টাচ I বোর্ডের কাছ থেকে আপনারা খুব স্বল্প মূল্যে আপনারা স্মার্ট বোর্ড নিতে পারেন এবং আপনাদের ক্লাসরুমগুলোকে আরো প্রাণবন্ত করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবার জন্য অনেক অনেক শুভকামনা।